বিষয় মাঝিয়ালিতে একটা বিষয় বারবার উঠে যে হিন্দু বুথগুলোতে বিজেপি নানান রকমভাবে মানুষকে ভড়কিয়ে বিজেপিতে ভোট নেয়, কি বলবেন?
এটা অ্যাকচুয়াল আমাদের যে লোকসভা ভোট চলাকালীন, এমনি তো মাঝালিতে আমাদের কোনো বিরোধী নেই, ভোট চলাকালীন কিছু আমাদের বিজেপির দালাল, এই সমস্ত দালালগুলা অর্থর লোভে, টাকার লোভে কিছু নিজের পকেটকে স্বার্থ করার জন্য আজকে গ্রামে গ্রামে বাড়ি বাড়ি যায় মানুষকে ভুল বুঝায়। আজকে ভোটগুলো আমাদের কাছ থেকে আদায় করে ওরা কিছু নিয়েছে, সম্পূর্ণ পায়নি, কিছু নিয়েছে।
তো এর পাশাপাশি একাধিক বুথ আপনাদের এখনো পর্যন্ত ডাউন রয়েছে, যেখানে চোপড়া ব্লক তৃণমূলের উন্নয়নে আপনারা ঢেলে সাজিয়েছেন, আপনারাই বলছেন, সেই জায়গায় এখনো মানুষ বিজেপি করবে কেন, কি মনে হচ্ছে?
না, আমি লোকসভাতে বলছিলাম মিটিংয়ের মাধ্যমে, এখনও বলছি, বিশেষ করে চোপড়াবাসী বা মাঝালি অঞ্চলের মানুষকে, বিশেষ করে আমাদের যারা হিন্দু সেন্টিমেন্টাল রয়েছে, হিন্দু সম্প্রদায়ের মানুষকে বলবো এটাই যে কোনো রাজনীতির দল মানে জাতপাত নিয়ে রাজনীতি হয় না। বিশেষ করে দিদির হাতকে শক্ত করার জন্য, দিদির যে উন্নয়ন, দিদির যে পরিকল্পনা, সেটাকে আমরা সামনে রেখে দিদিরকে ভোট দিয়ে আমাদের চোপড়ার বিধায়ক হামিদুর রহমানের হাত শক্ত করার জন্য আমরা তৃণমূলকে ভোট দিব বা দেওয়ার জন্য আমরা আহ্বান করছি।
আমরা দেখেছিলাম যথেষ্ট লোকসভার সময় যথেষ্ট পরিমাণে পরিশ্রম এবং চেষ্টার ফল কিন্তু আপনার বুথে হয়তো সম্ভবত আপনি পেয়েছেন। ঠিক অন্যান্য একাধিক বুথে যেখানে ডাউন রয়েছে সেখানে কি তাদের একটা কোনো গাফিলাতি ছিল বলে মনে হচ্ছে?
না, সত্যি এটা প্রশ্নটা খুব ভালো বললেন, এই কোশ্চিনটার অ্যান্সার দেওয়া দরকার। এটা বাস্তবে আমাদের কিছু কিছু বুথে আমরা সেভাবে মানুষকে বুঝাতে পারিনি, আমরা সম্পূর্ণ দায়ভারটা মানুষের কাছে চাপায় দিচ্ছি ঘাড়ের উপরে, সেটা না। কিছু আমাদের মানে অনেকগুলো বুথতে নেতৃত্বর কিছু বোঝানোর ভুল হয়েছিল, তার জন্য হয়তো আমরা কিছু কিছু ভোট আমরা ডাউন হয়েছি। আর বিশেষ করে আমি আমাদের ৭৯ নম্বর বুথ বদিগঞ্জের সেটা বলবো, 100% আমাদের হিন্দু ভোটার, সব হিন্দু ভোটার, ওখানে কোনো আমাদের অন্য সম্প্রদায়ের ভোটার ছিল না। সত্যি যেইভাবে আমাদের বদিগঞ্জের বুথের মানুষ ভোট দিয়েছে দুহাত দিয়ে, তাতে আমি বিশেষ করে ধন্যবাদ দিচ্ছি। মানে আমার যে মাইঝালি অঞ্চলের যে একটা দায়িত্ব, সেই দায়িত্বটাকে ওরা মানে রক্ষা করছে আর কি।
মাঝিয়ালিতে কোনো গোষ্ঠী দ্বন্দ্ব মনে হচ্ছে এরকম কিছু আছে?
না না না, মাইঝালিতে আমাদের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নাই। আমরা প্রত্যেকটা নেতাই একইভাবে কাজ করতেছি, প্রত্যেকটা বুথে বুথে মিটিংয়ে আমরা সম্মেলনে যাচ্ছি, কাউ কোনো কারণে আসতে পারে না, ব্যস্ত মানুষ, কিন্তু আমরা যাচ্ছি, আমাদের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই আর থাকবেও না।
মাঝিয়ালির মানুষকে কি বার্তা দেবেন, বিশেষ করে একজন রাজবংশী নেতা হিসেবে কি বার্তা থাকবে আপনার?
আমি বিশেষ করে রাজবংশী ছেলে হিসাবে বলবো, নেতা হিসেবে বলবো না। আমি যেহেতু দল আমাকে বিশ্বাস করে আজকে একটা দায়িত্ব দিয়েছে বা আমি সমাজে চলতে পারছি, তার জন্য আমি বিশেষ করে আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষ বা রাজবংশী যারা রয়েছে তাদেরকে আমি বিশেষ করে অনুরোধ করব, পাশে আপনারা থাকুন, আমাদের কাজ করতে দেন, আমাদেরকে সাপোর্ট করুন। আপনাদের দুঃখে সুখে যখন আমাদেরকে ডাকবা, আমরা যতটা পাবো আমরা আপনাদেরকে হেল্প করব। তার জন্য আমরা
এই যে সরকারি অনুদান দুর্গাপুজোর সময় 85,000 টাকা, এই বিষয়টা নিয়ে কিভাবে দেখছেন? সেখানে তো বিজেপি বা তৃণমূল বা কংগ্রেস দেখা হয় না, সবাইকে দেওয়া হয়। সেক্ষেত্রে কি বলবেন?
অ্যাকচুয়াল আমাদের যে মানবিক মুখ্যমন্ত্রী দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার যা পরিকল্পনা, ওনার যা মনোভাব, সত্যি তুলনা হয় না। তার কারণ আমরা দেখলাম প্রত্যেকটা কাস্টে প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষের জন্য আমরা ভাবি না, কিন্তু দিদি আমাদের জন্য ভাবে। আজকে আমাদের 85,000 টাকা এই বছরে উনি ঘোষণা করে দিলেন, তাকে আমরা ধন্যবাদ দিচ্ছি যে আমাদের যে দুর্গাপূজা, এটা বাংলার যে একটা গৌরব, বাঙালির যে একটা গৌরব, এটা একটা বিশাল ব্যাপার।
আপনার নাম ও পরিচয় দেবেন।
আমি মাইঝালি অঞ্চলের উপপ্রধান, আমার নাম নরেশচন্দ্র সিংহ।